শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2025 ব্যাচে আছো, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার কিন্তু টেস্ট পেপার নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। একদমই আপডেট টেস্ট পেপার দেখতে পাচ্ছ, একদম 2024 সালের প্রশ্নগুলো কিন্তু সব রয়েছে। এটা কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপার। শিক্ষার্থীরা, তোমরা জানো যে লেকচার প্রকাশনী টেস্ট পেপার থেকে কিন্তু প্রতিটা বোর্ডেই কমন আসে যথেষ্ট। সুতরাং তোমরা এই টেস্ট পেপারটি অবশ্যই ফলো করো। আর এই টেস্ট পেপারে দেখো তোমরা এই সাথে বিভিন্ন বোর্ডের প্রশ্ন সাথে কিন্তু প্রতিটা যে সকল স্কুল আছে শীর্ষস্থানীয় স্থানীয় স্কুলগুলোর কিন্তু প্রশ্ন কিন্তু সবই দেওয়া রয়েছে এবং শেষে কিন্তু অ্যান্সারও রয়েছে। একদম সবশেষে কিন্তু তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো এই পিডিএফটি তোমরা কিভাবে ডাউনলোড করবে এটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি এই লিঙ্কটা দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো এখানে তোমরা ছোটাতে লিখবে Edubongo, Edubongo EDUBONGO, Edubongo, ঠিক আছে? Edubongo কথাটা লিখবে। Edubongo লিখলে কিন্তু তোমাদের এই পিডিএফটি ওপেন হয়ে যাবে শিক্ষার্থীরা। আর এখান থেকে তোমরা প্রস্তুতি নিতে থাকো। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত পিডিএফ পেয়ে যাবে। সেই সাথে কিন্তু আর কিছুদিন পর থেকে তোমাদের জন্য সুপার সাজেশন দেওয়া হবে, যেগুলো তোমরা ফ্রিতেই পেয়ে যাবে আর সেগুলো তোমরা পড়লে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এর পরবর্তীতে কোন টেস্ট পেপার দরকার, কারণ আমাদেরও এই টেস্ট পেপারগুলো খুঁজে পেতে একটু সময় লাগে, যার কারণে তোমরা একটু জানিয়ে রাখবে, কারণ আমরা চেষ্টা করি সেই টেস্ট পেপারগুলো যাতে খুঁজে পাই। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটগুলো নিয়ে। আর তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।